আসসালামু আলাইকুম। সরকারি চাকরির প্রস্তুতি কখন থেকে নেওয়া উচিত, এই রিলেটেড টপিকে অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন, তাই ভাবলাম আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করি। তো আপনারা যারা ইউনিভার্সিটিতে পড়তেছেন অথবা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তেছেন অথবা যারা কেবল ফার্স্ট সেমিস্টারে পড়তেছেন বা ফার্স্ট ইয়ারে পড়তেছেন, তাদের মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরতে থাকে, সেটা হচ্ছে আমরা কখন থেকে সরকারি চাকরির প্রিপারেশন নিলে আমরা ভালো একটা সরকারি চাকরি পেতে পারবো। ঠিক আছে, এই প্রশ্ন সকলেরই ঘুরে, আমি জানি। আমি নিজেও একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমিও বর্তমানে অনার্স ফোর্থ ইয়ারে পড়তেছি। তো আমারও ফার্স্ট ইয়ার থেকেই মাথায় শুধু একটা জিনিসই ঘুরপাক খাইতো, সেটা হচ্ছে কখন আমি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নেব। তো আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়ে আলোচনা করব। ওকে, তো আপনারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নেবেন বলে ভাবতেছেন, তারা যদি আপনার টার্গেট একটাই থাকে যে আমি সরকারি চাকরিজীবীই হব, বাংলাদেশে থাকবো, সরকারি চাকরিজীবীই হব 100%, ওটারই প্রায়োরিটি বেশি আপনার অনার্সের ফার্স্ট ইয়ার থেকে, তাহলে আপনি 50% সময় দিবেন হচ্ছে একাডেমিকের জন্য, আর বাকি 50% সময় দিবেন হচ্ছে সরকারি চাকরির প্রিপারেশন নেওয়ার জন্য। বিশেষ করে আপনারা ইংলিশ আর ম্যাথ এই দুইটা সাবজেক্টে একেবারে এক্সপার্ট হওয়ার ট্রাই করবেন, তাহলে দেখবেন আপনার সরকারি চাকরি পাইতে কোনো সমস্যা হবে না ভবিষ্যতে। ঠিক আছে, আর বিশেষ করে আপনি যে সাবজেক্টে দুর্বল, আপনি যদি ইংলিশে দুর্বল হন তাহলে ইংলিশে বেশি ফোকাস করবেন, আপনি যদি অঙ্কে দুর্বল হন তাহলে আপনি অঙ্কে বেশি ফোকাস করবেন, আপনি যদি জিকেতে বেশি দুর্বল হন তাহলে জিকেতে বেশি ফোকাস করবেন। আর প্রিলির পাশাপাশি রিটেনেরও কিছু কিছু প্রস্তুতি নেবেন, বিশেষ করে এক্সট্রা যেসব বইগুলো পড়তে হয় সেগুলোর প্রিপারেশন নেবেন। ম্যাথ ইংলিশ পড়বেন, আর যে সাবজেক্টে দুর্বল সেগুলো পড়বেন, আর পাশাপাশি এক্সট্রা যেসব বইগুলো দরকার লিখিতর জন্য যেগুলো হেল্প করবে ওগুলো বই পড়বেন। ঠিক আছে, প্রিলির জন্য শুরুতে গাইড বই কিনে পড়ার কোনো দরকার নাই। ঠিক আছে, আপনি জাস্ট বেসিক ক্লিয়ার করার ট্রাই করবেন, আর যে সাবজেক্টে দুর্বল সেই দুর্বলতাগুলো সলভ করার ট্রাই করবেন। দরকার হলে একটা কোর্স করতে পারেন, আপনি ইংলিশের কোর্স করতে পারেন, বাংলার কোর্স করতে পারেন। বিশেষ করে ভোকাবুলারিতে আপনাকে ইমপ্রুভ করতে হবে। আপনার যদি ভোকাবুলারি দুর্বল থাকে তাহলে অবশ্যই ভোকাবুলারিতে ইমপ্রুভ করবেন এই সময়টুকু। ঠিক আছে, কিন্তু একাডেমিক পড়া একেবারে বাদ দিবেন না। 50% একাডেমিকে ফোকাস করবেন, 50% সরকারি চাকরির জন্য ফোকাস করবেন। ঠিক আছে, যারা অতি আকর্ষণীয় সরকারি চাকরি পাওয়ার জন্য, যাদের একটাই গোল সরকারি চাকরি পেতেই হবে আমার, তাদের জন্য আমি বলতেছি। আর যদি আপনার সরকারি চাকরি পাওয়াটাই মূল গোল হয়ে না থাকে তাহলে আপনারা honours first year, second year, third year এই 3 বছর শুধু একাডেমিকে ফোকাস করবেন। একাডেমিক রেজাল্ট কীভাবে ভালো করা যায়, একাডেমিক কাজকর্মে বেশি ফোকাস করবেন, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিতে ফোকাস করবেন। ঠিক আছে, এই কথাটা সবসময় মাথায় রাখবেন। যদি আপনার গোল সরকারি চাকরি না হয়, আপনি যদি একাডেমিক দিয়ে জীবনে কিছু করতে চান, একাডেমিক পড়াশোনা দিয়ে জীবনে কিছু করতে চান বা দেশের বাইরে যাইতে চান, পিএইচডি করতে চান, অনেক বেশি পড়াশোনা করতে চান, তারা কখনোই অনার্স ফার্স্ট ইয়ার থেকে সরকারি চাকরির দিকে মুভ করবেন না। সরকারি চাকরির প্রিপারেশন নেবেন আপনি তখনই যখন আপনার কোনোভাবে একাডেমিক রেজাল্ট খারাপ হয়ে যায় বা একাডেমিক পড়া পড়তে আপনার ভালো লাগতেছে না, এরকম যখন আপনি ফিল করবেন তখন থেকে আপনারা সরকারি চাকরির প্রিপারেশন নেওয়া শুরু করবেন। ওকে, নচেত আপনার কোনো দরকার নাই প্রিপারেশন নেওয়ার। ঠিক আছে, আপনি পাশাপাশি কিছুক্ষণ সময় দিয়ে বাংলা আর ইংলিশ, ম্যাথ এগুলো পড়তে পারেন যদি আপনার ইচ্ছা হয়, কিন্তু একেবারে 50% দিয়ে পড়তে হবে এটা করার কোনো দরকার নাই, কারণ আপনার একাডেমিক পড়াটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কারণ আপনি শুধু সরকারি চাকরির দিকে ফোকাস দিচ্ছেন না, আপনি একাডেমিক রেজাল্টে ভালো করে একাডেমিক দিক দিয়ে আপনার ক্যারিয়ারটা গ্রো করতে চাচ্ছেন। সো আপনাকে সরকারি চাকরির জন্য পড়াশোনাটা খুব কম করতে হবে। আপনি থার্ড ইয়ারে ওঠার পর দেন আপনি ডিসিশন নেবেন আপনি সরকারি চাকরির পড়া কি পড়বেন নাকি পড়বেন না, ঠিক আছে? কিন্তু আপনার 100% গোল যদি থাকে শুরু থেকেই আপনি একটা সরকারি চাকরি করবেন, আপনি বিসিএস ক্যাডার হবেন অথবা বাংলাদেশের থেকে আপনার একটা ব্যাংকে চাকরি করবেন, এরকম গোল যদি আপনার থেকে থাকে শুরু থেকে অনার্স ফার্স্ট ইয়ার থেকেই, তাহলে আপনি অবশ্যই একাডেমিক পড়া 50% আর গভর্নমেন্ট জবের পড়া 50% এরকমভাবে শুরু করবেন। এছাড়া আমি তো আগেই বললাম আপনাকে ইংলিশ আর ম্যাথ এই দুইটা সাবজেক্টে বেশি ফোকাস করবেন, আর যেগুলো সাবজেক্টে আপনি দুর্বল সেগুলোতে বেশি ফোকাস করবেন। দরকার হলে আপনারা অনলাইনে দু একটা কোর্স করে নিতে পারেন যে সাবজেক্টে আপনি দুর্বল সেই সাবজেক্টে। ওকে, সাপোজ ধরুন আপনি ম্যাথে দুর্বল, ঠিক আছে? ম্যাথেই অনেকে দুর্বল হয়, তাই আমি ম্যাথের উদাহরণ দিয়েই বলতেছি। আপনি যদি ম্যাথে দুর্বল হয়ে থাকেন তাহলে আপনি অনার্স ফার্স্ট ইয়ার যদি পড়ে থাকেন তাহলে তখন থেকে একটা অনলাইনে একটা কোর্সে ভর্তি হয়ে যান এবং একাডেমিক পড়ার পাশাপাশি আপনি ওই ম্যাথের কোর্সটা কন্টিনিউ করুন। দেখবেন অনার্স লাইফ শেষ হওয়ার সাথে সাথে আপনি যতটুকু ম্যাথে দুর্বল ছিলেন এখন আর ততটা থাকবেন না, ঠিক আছে? এরকম আপনার হয়ে যাবে। যেরকম আমি কিন্তু বাংলায় খুবই দুর্বল ছিলাম। আমি অনার্স ফার্স্ট ইয়ার থেকেই বাংলায় খুব ভালো একটা কোর্সে জয়েন করছিলাম। কোথায় কোর্স করছিলাম সেটা আমি বলবো না, আমি একটা কোর্সে ভর্তি হয়েছিলাম। এখন কিন্তু অনার্স ফোর্থ ইয়ারে এসে আমার বাংলার দুর্বলতাটা অনেক কমে গেছে, ঠিক আছে? আমি কিন্তু এখন আপনাদের ক্লাসও নিতে পারবো বাংলায়, এমনভাবে আমি স্ট্রং করেছি নিজেকে। তাই আপনারাও কিন্তু অনার্স ফার্স্ট ইয়ারে পড়লে এখন থেকে যে সাবজেক্টে আপনারা দুর্বলতা ফিল করতেছেন সেই সাবজেক্টে একটা কোর্স করে ফেলুন। আপনি যদি অনলাইনে কোর্স না করতে চান তাহলে আপনি পরিচিত কারোর কাছে গিয়ে যে বাংলায় ভালো বা ম্যাথে ভালো, আপনি যে সাবজেক্টে দুর্বল সেই সাবজেক্টে যদি ওই ব্যক্তি ভালো হয় তাহলে আপনি ওই ভাইয়ের কাছে বা ওই ব্যক্তির কাছে ম্যাথ করতে পারেন বা বাংলা করতে পারেন। ওকে, তাহলে দেখবেন আপনার দুর্বলতাটা আপনি কাটিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে, অনার্স শেষ হওয়ার সাথে সাথে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে কখন থেকে সরকারি চাকরির প্রিপারেশন নিলে আপনারা একটা ভালো সরকারি চাকরি পেতে পারবেন। যদি কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আর করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে please hit the subscribe button, কারণ একটা সাবস্ক্রাইব আমাকে এইসব ভিডিও তৈরি করতে আরও বেশি মোটিভেট করে তোলে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।